পাসপোর্ট সহ ভিসা ডেলিভারি দেখে, পাসপোর্ট ডেলিভারি ভুল কইছে, ভুল কইলো না, পাসপোর্ট ডেলিভারি দেখে, এটা কি ভুল না? ভালো লাগবে যে ভিসা সহ পাসপোর্ট দেখ, এটা ভালো লাগবে। এ এত কথা সবাই বললে
দেশবাসী এবং আমাদের প্রবাসী ভাইরা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা সরকারিভাবে ইতালি এই সরকারের ঘোষিত নুলস্তা নিয়ে আমরা ইতালি সরকার থেকে নুলস্তা নিয়ে বাংলাদেশ এম্বাসিতে পাসপোর্ট জমা করি। আমরা আমরা সকলেই অনেক মিডল ইস্ট থেকে, যেমন সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর এবং কুয়েত, কাতার, আমরা অনেক দেশ থেকে ভাই ফেরত আইসা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে
হায় রে বাঙালি রে।
আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই বাংলাদেশ এম্বাসিতে, ইতালিয়ান এম্বাসিতে আমাদের মূল্যবান পাসপোর্ট আমরা ইতালিয়ান সরকারের নুলস্তা আমরা এই এম্বাসিতে জমা করি। আমাদের আমাদের প্রসেসিং টাইম হইতেছে গিয়া নাইনটি নাইন ডেজ। ওইখানে আমাদের এক বছর প্লাস আজকে আমাদের এখন আমাদের সন্তানের, আমাদের পরিবারের এখন ভবিষ্যৎ অনিশ্চিত। আমরা বৈদেশিক যত বাইরে এখানে আছি, আমরা বৈদেশিক যত বাইরে এখানে আছি, আজকে এক বছর যাবৎ আমরা বেকার। আমাদের পরিবার, আমাদের পরিজন কিভাবে চলতেছে আমরা ওইটা নিজেরা ভুক্তভোগী ভাইরা জানি।
কে খানা নাকি?
আমরা এখন এখানে সকলে।